বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন। এই সংগঠনটি 1980 সালের 19 আগস্ট প্রতিষ্ঠিত হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি চীন সফর থেকে এসে মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই স্বেচ্ছাসেবক দলটি প্রতিষ্ঠিত করেন। সেই সংগঠনটি আজ বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে বাংলাদেশের মানুষকে, সাধারণ মানুষকে, জনগণকে একত্রিত করেই রাজপথে আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে এদেশের মাটি থেকে বিতাড়িত করে। এদেশের মাটি মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনে প্রাণে বিশ্বাস করে এবং আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের অপেক্ষায় আমরা আজও আন্দোলন সংগ্রামে রাজপথে আছি। এই আন্দোলন আমাদের এখনো শেষ হয়নি। কিছু ষড়যন্ত্র মহল এই নির্বাচনকে পিছানোর জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু এই স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এই ষড়যন্ত্রকে রুখে দেবে। তারা বিশ্বাস করে যত ষড়যন্ত্রই হোক না কেন এদেশের আপামর জনগণকে নিয়ে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এই আন্দোলনকে রুখে দেবে এবং আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া সংগঠনটিকে নিয়েই তারেক রহমানকে এদেশের ক্ষমতায় বসাবে বলে আমরা বিশ্বাস করি। আগামীতে আমাদের 31 দফার মধ্যে দিয়েই আগামীর যে আধুনিক দেশ গঠনের যে কার্যক্রম তারেক রহমান হাতে নিয়েছে সেটাকেই সফল করার জন্য এই স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারেক রহমানের পাশে আসে বলে আমরা মনে করি। এই হচ্ছে আজকের বক্তব্য। আমরা আজকে বর্ণাঢ্য র্যালি, বৃক্ষরোপণ এবং পরিষ্কার শহর পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হাতে নিয়েছি। সারাদিন আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে আমরা মনে করি।